জীবনকে বাজি রেখে যখন ময়দানে নেমে এসেছে, সাথে সাথে ফ্যাসিবাদ বিদায় নিতে বাধ্য হয়েছে। সাথে সাথে বলতে চাই, যারা নব্য ফ্যাসিবাদের ভূমিকা আসতে চান, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা উচিত ছিল। আপনারা দেখেছেন ফ্যাসিবাদ চিরদিন তারা টিকে থাকতে পারে না, জালেম চিরকাল টিকে থাকতে পারে না। আপনারা আবার যদি জালেমের ভূমিকা আসেন, দেখবেন আবারও এদেশের ছাত্র জনতা ফুঁসে উঠবে, আপনারাও টিকে থাকতে পারবেন না। সাথে সাথে বিভিন্ন জায়গায় শুনতে পাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে হয়রানি করা হচ্ছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের হয়রানি করা হচ্ছে। আপনারা জানেন, জিহ্বা হলো নরম, দাঁত হলো শক্ত। অনেক সময় দাঁতে জিহ্বাও কাটে, কিন্তু দেখবেন দাঁত কিন্তু হঠাৎ করে পড়ে যায়, জিহ্বা কোনোদিন পড়ে যায় না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে যতই নরম মনে করেন, হ্যাঁ নরম, ওইখানে ইসলামের স্বার্থ, দেশের স্বার্থ, মানবতার স্বার্থ সুরক্ষিত হয় তখন পাবে নরম, কিন্তু ইসলাম দেশ মানবতার সঙ্গে দুশ্মনী যারা করবে তখন দেখবেন তারা শক্ত ভূমিকা রাখবে। দাঁত পড়ে যাবে, জিহ্বা টিকে থাকবে ইনশাল্লাহ, জুলুম চলে যাবে, জালেম চলে যাবে, মাজলুম জনতা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত থাকবে। আপনারা জানেন, ইতিহাস থেকে আপনারা শিক্ষা নিতে পারি। মুসা।